নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কথা বলতে চলেছি যে আজকে মোহনবাগান দল ISL league শিল্ড তাদের ঘরে তুললো, ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন্স হলো, back to back league shield winner হলো। তো লিগ শিল্ড উইনার হওয়ার পর মোহনবাগান দল কি উপহার পেল, কত টাকা প্রাইজ মানি পেল লিগ শিল্ড জেতার জন্য এবং কি কি রেকর্ড করলো আজকের দিনে দাঁড়িয়ে, যেটা অন্যান্য আইএসএল দল কোনোদিন হয়তো করতে পারবে না বা নিজেরাই মোহনবাগান দল সেই সমস্ত রেকর্ড ভাঙতে পারে এবং এখনও অবধি যা যা রেকর্ড করেছে সেটা কিন্তু অন্য কোনো আইএসএল দল করেনি। এই দুটো বিষয় নিয়ে এই ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে আপডেট দেব। তো শুরুতেই প্রাইজ মানির কথা বলা যাক। তো প্রাইজ মানি হিসেবে আইএসএল লিগ শিল্ড জেতার জন্য, back to back ISL league shield জেতার জন্য, এই সিজনের আইএসএল লিগ শিল্ড জেতার জন্য মোহনবাগান দলকে 3.5 কোটি টাকার একটা প্রাইজ মানি দেওয়া হয়েছে। 3.5 কোটি টাকা কিন্তু পেয়েছে মোহনবাগান দল আইএসএল লিগ শিল্ড জেতার ফলে। হ্যাঁ, 3.5 কোটি টাকার পাশাপাশি তারা কিন্তু একটা সুন্দর সুদৃশ্য আইএসএল শিল্ডের যে ট্রফিটা সেটা কিন্তু পেয়েছে। এছাড়া বন্ধুরা, স্টাফ থেকে শুরু করে প্লেয়াররা সবাই কিন্তু এক একটা করে মেডেল পেয়েছে। এই হচ্ছে প্রাইজ মানির ডিটেলস, যেটা 3.5 কোটি টাকা তারা প্রাইজ মানি হিসেবে পেয়েছে। এবার আসল কথাতে আসি। মোহনবাগান দল এই আইএসএল সিজন 11-এ এমন এমন কিছু রেকর্ড করেছে যেটা কিন্তু অন্যান্য আইএসএল দল এখনও অবধি 1 থেকে 11 বছরের আইএসএলের ইতিহাসে করতে পারেনি। হয়তো যা রেকর্ড করেছে এই রেকর্ডগুলোই পরবর্তী সময়ে গিয়ে মোহনবাগান দলই ভাঙতে পারে, এমন রেকর্ড করেছে। যেরকম প্রথম যে রেকর্ডটা সেটা হচ্ছে আইএসএলের ইতিহাসে 1 থেকে 11টা সিজন হয়ে গেল, এই 1 থেকে 11টা সিজনের মধ্যে এই সিজনে সর্বাধিক পয়েন্ট সংগ্রহ করেছে মোহনবাগান দল, যে সর্বাধিক পয়েন্টের সংখ্যা হলো 56 পয়েন্ট। এর আগে অন্য কোনো আইএসএল দল কিন্তু এত পয়েন্ট কালেক্ট করতে পারেনি। তো এটা নিয়ে কিন্তু একটা বড় একটা রেকর্ড করেছে ইতিহাসে, মানে আইএসএলের ইতিহাসে। এবার এই রেকর্ড পরবর্তী সময় কোন দল ভাঙে নাকি নিজেরাই নিজেদের রেকর্ড ভাঙে সেটাই কিন্তু দেখার রয়েছে। বাট 1 থেকে 11 নম্বর সিজনে এটাই মোহনবাগান দলের সবথেকে বড় রেকর্ড, যে সর্বাধিক পয়েন্ট সংগ্রহ করেছে, যেটার সংখ্যা 56। 2 নম্বর যে রেকর্ডটা করেছে সেটা হচ্ছে 1 থেকে 11 নম্বর সিজনে, মানে এটা 11 নম্বর সিজন চলছে, তো 1 থেকে 11 নম্বর সিজন অবধি সর্বাধিক মোস্ট ক্লিনশিট রেখেছে মোহনবাগান দল, সেটার সংখ্যা হচ্ছে 15।
হ্যাঁ, 15টা ক্লিন শিট রাখতে পেরেছে একটা সিঙ্গেল সিজনে। আর এই রেকর্ডটা কিন্তু অন্য কোনো দলের নেই, যেটা শুধুমাত্র মোহনবাগান দল এই বছর করেছে। হ্যাঁ, 15টার বেশি কোনো দল এখনও অবধি ক্লিন শিট রাখতে পারেনি, শুধুমাত্র মোহনবাগান দল রেখেছে। 3 নম্বর যে রেকর্ডটা করেছে, 11টা হোম ম্যাচ একটা সিঙ্গেল সিজনে মোহনবাগান দল এই বছর জিতেছে, যেই রেকর্ডটাও কিন্তু অন্য কোনো আইএসএল ক্লাবের কাছে নেই। 4 নম্বর যে রেকর্ডটা, সেটাও কিন্তু একটা ইন্টারেস্টিং রেকর্ড, সেটা হচ্ছে একটা সিঙ্গেল সিজনে 20টা গোল করেছে সেট পিস থেকে। সেট পিস থেকে 20টা গোল করেছে, এটাই কিন্তু সর্বাধিক। অন্য আইএসএল দল এখনও অবধি 1 থেকে 11টা সিজনের মধ্যে এত বেশি গোল করতে পারেনি সেট পিস থেকে। এবার আরও রয়েছে, এটা ছিল 4 নম্বর রেকর্ড। 5 নম্বর রেকর্ড যেটা রয়েছে সেটা হচ্ছে ফার্স্ট টিম হিসেবে আইএসএলের হিস্ট্রিতে একমাত্র মোহনবাগান দল একটা বড়সড় রেকর্ড করে ফেলেছে, সেটা হচ্ছে পরপর আইএসএল লিগ শিল্ড জেতার রেকর্ড। পরপর 2 বছর আইএসএল লিগ শিল্ড জেতার রেকর্ড কিন্তু মোহনবাগান দলের কাছে রয়েছে। এবার 6 নম্বর রেকর্ডের কথা বলি। 6 নম্বর রেকর্ড যেটা এই সিজনে করেছে, যেটা আইএসএলের হিস্ট্রিতে অন্য কোনো দলের নেই, সেটা হচ্ছে ফার্স্ট টিম হিসেবে পরপর 3 বছর 3টে সিজনেই আইএসএলের কোনো না কোনো ট্রফি জিতেছে। যেরকম লিগ শিল্ডও জিতেছে, তেমন কিন্তু আইএসএল ট্রফিটাও জিতেছে। এছাড়া বন্ধুরা, 7 নম্বর যে রেকর্ডটা রয়েছে সেটা হচ্ছে আইএসএলের দল হিসেবে প্রথম দল যারা 626 মিনিট খেলেছে কোনো রকম গোল কনসিড না করে। হ্যাঁ, 626 মিনিট কিন্তু কোনো রকম গোল কনসিড না করে খেলাটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। কারণ গোল তো এমনই একটা জিনিস, কোনো না কোনোভাবে কোনো সময় হয়েই যায়, কিন্তু 626 মিনিট ওই গোল না খাওয়ার রেকর্ডটা ধরে রাখা কিন্তু বিশাল বড় একটা রেকর্ড। এছাড়া 8 নম্বর যে রেকর্ডটা রয়েছে, সবথেকে সব শেষের রেকর্ড, সেটা হচ্ছে 17টা উইন, একটা সিঙ্গেল সিজনে 17টা ম্যাচ জিতেছে, যেটা অন্য কোনো দলের এখনও অবধি নেই এই রেকর্ড। তো এই হচ্ছে 8টা রেকর্ড যেটা এই সিজনে আইএসএল শিল্ড জেতার পাশাপাশি মোহনবাগান দল করে ফেলেছে। এর মধ্যে এমন এমন কিছু রেকর্ড রয়েছে যেগুলো ভীষণ বড় রেকর্ড, যে রেকর্ডগুলো কিন্তু আইএসএলের অন্য কোনো দল আগামী 10 বছর ধরে রাখো ভাঙতেই পারবে না। আর আগামী 10 বছরের মধ্যে যদি ভেঙে দেয়, আর সেই দলটা কিন্তু মোহনবাগানই হবে। মোহনবাগানই তাদের রেকর্ড কিন্তু যেগুলো করেছে সেগুলো ভাঙবে। অন্য আইএসএল দলের কোনো রকম ক্ষমতাই হবে না হয়তো যে এইরকম রেকর্ডগুলো ভাঙার।